আসসালামু আলাইকুম। স্পোকেন ইংলিশের এই ভিডিওতে আপনাকে স্বাগতম। সর্বপ্রথম একটা ব্লান্ডারকে আমি মিথকে যদি বাস্ট করতে চাই, সো মিথটা হচ্ছে যে আমরা অনেক সময় চিন্তা করি যে একটা স্পোকেন ইংলিশ আমার ভালো হইতে হইলে ৩ মাস ৬ মাস সময় দেওয়া লাগবে। এটা যখন আপনি চিন্তা করেন তখন আসলে আপনার মনে হয় এটাই হয়তোবা আমার সবসময়ই এটাই ঘটবে, প্রত্যেকের ক্ষেত্রে এটা ঘটতেছে। বাট অ্যাকচুয়ালি আপনি একটা ল্যাঙ্গুয়েজ, এটা আমরা যারা বাংলাতে কথা বলি আমরাও এভরি সিঙ্গেল ডে আমরা আমাদের বাংলাকে জানছি, শিখতেছি, বুঝতেছি। অনেকে হয়তো অনেক অ্যাডভান্সড, তারা অনেক লম্বা অল্প সময়ের ভিতরে অনেক কিছু জানে, তাদের শব্দচয়ন সব কিছু অনেক সুন্দর, তাদের উচ্চারণ সুন্দর, এভরিথিং সুন্দর। তো আমাদের যারা সাধারণভাবে আমরা যারা চিন্তা করি তাদের ক্ষেত্রে আমরা লাইফ লং শিখি, শব্দচয়নগুলো আমরা বোঝার চেষ্টা করি। সো আপনি এই ৩ মাস ৬ মাসের বিষয়টা চিন্তা না করে আপনি চিন্তা করবেন যে how I can learn English in a very shortest possible time. So এই শর্টেস্ট অ্যামাউন্ট অফ টাইমে যদি আপনি ইংরেজি শিখতে হয় তাহলে আপনাকে ইংরেজি শুরু থেকে শুরু করা লাগবে। সেই শুরু থেকে শুরু করার ক্ষেত্রে আপনি একদম বেসিক সেন্টেন্সগুলো দিয়ে স্টার্ট করবেন। কথার কথা, আপনি জানতে হবে যে আমি, তুমি, সে, তারা, আমাদের, তাদের, এই বিষয়গুলোর ইংরেজি প্রথমে জানবেন আপনি। সো আপনি আই অর্থ আমি, হি, শি এগুলার মানে হচ্ছে আপনার সে, তারপর হচ্ছে দেই অর্থ তারা, উই অর্থ আমরা, এই বিষয়গুলো আপনি জানলেন। এটা জানতে আপনার কেমন সময় লাগলো? বেশি সময় না। হয়তো আপনি হয়তো আই অর্থ কি আপনি জানেন না। সবাই জানে একটা ইংলিশ সবাই জানে যে, যেমন ধরেন I love you, আমি তোমাকে ভালোবাসি। তো এই I love you, এই ইউ মানে জানে যে ইউ মানে সে বলতেছে যে তোমাকে, আই মানে বুঝতেছে আমি বলতেছি, তাহলে লাভ মানে সে মানে না জানাতেও সে ধরে নিচ্ছে যে এর মানে হচ্ছে সে ওই ভালোবাসি ওয়ার্ডটা সে বলতেছে, রাইট? সো লাভের মানে সে না জানাতেও সে অটোমেটিক বলে ফেলছে যে ভালোবাসি ওই ওয়ার্ডটা। সো এখন যদি আপনি চিন্তা করেন যে আমি তাহলে আমি এর ইংরেজি জানলাম, সে এর ইংরেজি জানলাম, তারা ইংরেজি জানলাম, আমাদের ইংরেজি জানলাম, তাদের ইংরেজি জানলাম, তুমি এর ইংরেজি জানলাম বা আপনি এর ইংরেজি জানলাম, ইউ. এখন হচ্ছে যে এরাই তো সাধারণত কাজ করে, বা যে কোনো মানুষের নাম হইতে পারে, কথার কথা আমার নামই ধরেন নাইম, তো এটা শুধু নামটা হইতে পারে, রাইট? যে কোনো মানুষের নাম হইতে পারে। আরেকজন মানুষ নিয়ে আসতে চাইলে যেমন নাইম অ্যান্ড Ramim, এটা আপনি একটা নাম হিসেবে ধরে নিলেন, ফাইন, খুব। এখন ব্যাপার হচ্ছে যে আপনি এই যে মানে একজনের সাথে আরেকজনকে অ্যাড করার ক্ষেত্রে আপনি কি করতেছেন, জাস্ট আমি, তুমি, সে, যেমন আমি এবং সে, I and he অথবা he and I, এই বিষয়গুলো আপনি জানলেন যে দুইজনকে এবং বলতে চাইলে আমার অ্যান্ড ইউজ করা লাগে। তারপরে হচ্ছে যে আপনি আমি অথবা সে, I or হি, তার মানে আপনি বুঝতে পারলেন যে অর মানে অথবা, ঠিক আছে? এই বিষয়গুলো আপনি শুরুতে একটু একটু জানলেন যে আমি অথবা সে বলতে চাইলে অর ওয়ার্ডটা আনা লাগবে, আমি এবং সে বলতে চাইলে অ্যান্ড ওয়ার্ডটা আনা লাগবে, বা কেউ একজন কেউ একজন বলতে, কেউ একজন এবং কেউ একজন বলতে চাইলে আপনার অ্যান্ড ওয়ার্ডটা আনা লাগবে। তো আপনি এখন চিন্তা করেন যে যেমন আমি শুনি, তাহলে আমরা জানি যে এখানে শুনতেছে কে? আমি। তাহলে আমাকে নিয়ে আসতে হবে আগে আই, তারপর হচ্ছে শুনি, আপনি হিয়ার বলতে পারেন, লিসেন বলতে পারেন। I listen দিলাম, লিসেনের সাথে সবসময় টুটা বসে, সো I listen to. যদি আপনি আমি শুনি হয় তাহলে I listen পর্যন্ত বললে চলে, I listen. এখন যেমন ধরেন কাউকে আপনি শুনতেছেন, তাহলে ওই শুনতেছি কাজ, কে কাজ করতেছে, আমি শুনতেছি, তাই আমি প্রথমে চলে আসবে, যে কাজ করে সে প্রথমে চলে আসবে, তারপরে কাজ চলে আসবে, তারপরে হচ্ছে আপনার কোনো কিছু, যেমন ধরেন লিসেন টু। এখন আপনি অন্য কাউকে আরেকটা মানুষ যদি হয়, যেমন I listen to Ramim, আমি রামিমকে শুনি, মানে তার কথাই শুনতেছেন। অথবা ধরেন আপনি বললেন যে না, আমি এটা বলবো না, আমি অন্য কিছু শুনি, আমি নাশিদ শুনি, I listen to nasheeds, ঠিক আছে? অথবা আপনি বলেন যে I listen to acapella versions, acapella, এগুলো অনেক সময় যে আপনি শুনেন, কোনো মানুষকে শুনেন অথবা কোনো কিছু শুনেন অথবা কোনো কিছু শুনেন, শেষ। তাহলে এটা আপনি কি সব সময় ঘটে থাকে, সাধারণত ঘটে থাকে, এটা এমন না যে সব সময় শোনার উপরেই আছে, সাধারণত ঘটে থাকে। এই সমস্ত ক্ষেত্রে আপনি এইভাবে বলে ফেলেন। এখনই যদি আপনি ধরেন বলতেছেন যে আপনি আপনার ভাইকে শুনতেছেন, বা ধরেন আপনি নাশিদ শুনতেছেন এখনই, বা রামিমকে শুনতেছেন, তখন আপনি কি হবে, আই, তারপরে একটা এম নিয়ে আসেন, I am, তারপরে এম is আর এর পরে ভার্বের সাথে মানে যেই কাজটা আছে, কাজটা আগে লিসেন ছিল, এর সাথে আইএনজি যুক্ত হবে। I am listening to, লিসেনের সাথে টুটা যেহেতু বসে অ্যাপ্রোপ্রিয়েট হিসেবে I am listening to Ramim, অথবা I am listening to nasheeds, I am listening to acapella, I am listening nasheeds, এভাবে বলতে পারেন। লিসেনিং এর সাথে টুটা সাধারণত বসে। সো এই গেল একটা। এখন যেমন ধরেন আপনি কোনো কিছু শুনতেছেন 10 মিনিট ধরে, তাহলে আপনি কি বলবেন? আই, ওই যে I am listening, শুনতেছি, আমি শুনছি বা শুনতেছি। এখন যখন আপনি বলবেন যে 10 মিনিট ধরে, তখন আপনার কিছু না হ্যাভ বিনটা অ্যাড করে দিয়েন এম এর জায়গায়। I have been listening to Ramim for 10 minutes, 10 minute ধরে শুনতেছি। এখন যদি বলেন যে না আমি কত 7টা 8 থেকে শুনতেছি, সিন্স 7 past 8 PM, এভাবে আপনি বলতে পারেন যে এই সময় থেকে শুনতেছি। এখন যেমন ধরেন তাকে শোনাটা আপনার এখানে কিন্তু আপনি শুনতেছেন কখন থেকে শুরু হয়েছে সেটা বোঝার নাই। এখানে যখনই আপনি বলবেন যে কোনো একটা সময়ের ব্যাপ্তি নিয়ে আসবেন বা কোনো একটা সময় থেকে নিয়ে আসবেন এবং এখনো শুনে যাচ্ছেন, অতীত থেকে শুরু করেছেন এখনো শুনে যাচ্ছেন, এইরকম যখন আসবে তখন এইভাবে বলতে হবে I have been listening to Ramim. এখন ধরেন এখানে যদি হি হইতো যে সে শুনতেছে, তাহলে জাস্ট he এর সাথে আমরা জানি হ্যাজ বসে, he has been, she has been, it has been, Naim has been, Ramim has been listening to Ramim for 10 minutes or since 7 8 p.m., right? So এভাবে আপনি বললেন। এখন শুনে ফেললেছেন, আপনি শুনে ফেলছেন, কিন্তু স্টিল now এটা বর্তমানে শুনে ফেলছেন মানে কি আপনার কাজটা অতীত হয়ে গেছে, কিন্তু এখনো বর্তমানের সাথে সেটা একটা রিলেশনশিপ আছে। আপনাকে কেউ একজন জিজ্ঞাসা করছে যে তুমি কি তার কথা শুনেছো, তুমি কি রামিমের কথা শুনেছো, তাহলে সে আপনার অতীতকে বর্তমানের সাথে কানেক্ট করাচ্ছে যে শুনছো কিনা এটা জিজ্ঞাসা, তখন আপনার বলতে হবে ইয়েস অথবা I have listened to Ramim, ঠিক আছে, আমি রামিমকে শুনেছি। তার মানে কি আপনি এইটা যখনই কথা বলতেছেন তা মানে এটা হচ্ছে আপনার প্রেজেন্ট, আপনি প্রেজেন্ট, এই অতীতে আপনি শুনে ফেলছেন, কেউ একজন এসে আপনাকে জিজ্ঞাসা করছে এই অতীতের কাজটা বর্তমানে এসে জিজ্ঞাসা করছে যে তুমি এটা করছো কিনা, তখন আপনি হ্যাঁ বললেন, হ্যাঁ আমি শুনেছি, yes I have listen to Ramim, ঠিক আছে। সো এটা একভাবে আপনি চিন্তা করেন। এখন যেমন ধরেন আপনি কথার কথা এখানে এই বাক্যটাতে আপনি যদি এভাবে বলে ফেলেন যে তাকে 5 সেকেন্ড আগে অথবা 1 সেকেন্ড আমি শুনেছি, এই আগে শব্দটা কিন্তু ফুল অতীত মিন করতেছে। আপনি একদম সময় দিয়ে বলে ফেলতেছেন যে অতীত, ঠিক আছে। তাহলে এগো ওয়ার্ডটা বা এই যে লাস্ট ওয়ার্ডগুলো আছে এগুলো, তা আপনি বলেন কি I listened ওই প্রশ্নের have you listen to Ramim, তুমি কি রামিমকে শুনেছো বা রামিমের কথা শুনেছো? আপনি বললেন হ্যাঁ, yes I have listen to Ramim. অথবা আপনি যদি এখন বলেন যে না, আমি সে এভাবে প্রশ্ন করেছে, আমি বলবো যে এক সেকেন্ড আগে তাকে শুনেছিলাম, এভাবে বলতে চান, তা আপনি বলতে পারেন I listen to Ramim, আমি রামিমকে শুনেছিলাম বা রামিমের কথা শুনেছিলাম 1 সেকেন্ড এগো। এই এগো ওয়ার্ডটার কারণেই আপনার এটা এরকম হয়ে গেল, have listened না হয়ে জাস্ট লিসেন্ড টু রামিম হয়ে গেল। এখন যেমন ধরেন কথার কথা, এই যে আপনি এটা হচ্ছে একটা সময়, এটা হচ্ছে প্রেজেন্ট, এটা হচ্ছে আপনার এই পুরো অংশটা Past, এতটুকু ভবিষ্যৎ। এখন এইখানে আপনি কাউকে শুনতেছেন, শুনতেছিলেন, চলমান। যেমন ধরেন আপনি নাসির শুনতেছিলেন যখন কেউ একজন আপনাকে কল করেছিল, তাহলে আপনি নাসির শুনতেছিলেন মানে কি নাসিরটা চলতেছিল, ঠিক আছে? তো আপনি এটাকে দুইভাবে বলতে পারেন। যদি আপনি সময়ের উল্লেখ নিয়ে আসেন যে আমি 10 মিনিট ধরে নাসির শুনতেছিলাম, ওই সময় একজন আমারে কল করছিল, তার মানে বোঝাই যাচ্ছে যে আপনি নাসির শোনা শুরু করছেন অতীতে, সেটার 10 মিনিট পরে কেউ একজন আপনাকে কল করেছে। এখন আপনি সময়টা উল্লেখ করবেন না, তাই আপনি কি করবেন যে I was, যদি এখানে he she হইতো তাহলে ওয়াজ হইতো, যদি প্লুরাল হইতো they, I, we were, they were, I was listening, I was listening to Nasheeds, I was listening to Nasheeds when my phone rang, my phone rang, যখন আমার ইয়ে শব্দ করছিল, রিং করতেছিল, অথবা when he called me, এভাবে আপনি বলতে পারেন। I was listening to, আপনি শুনতেছেন। এখন যদি আপনি বলেন যে 10 মিনিট ধরে, ওই যে সময়ের ব্যাপ্তি ট্যাপ্তি এগুলো হইলে হ্যাড বিন চলে আসে। I had been listening to Nasheeds for 10 minutes, for 10 minutes when my phone rang, right? মানে আপনি কাজটা তাহলে কোনটা আগে করছে? এই কাজটা আগে করছে, তারপরে না ফোন আসছে। এইটা এখানে কি হইলো যে আপনার কাজটা চলমান ছিল অতীতকালে, ওই সময় কেউ একজন আপনাকে ফোন দিয়েছিল বা আপনার ফোন বেজে উঠছিল।
সো এখন যদি আপনি সময়ের উল্লেখ না করতে চান, আপনি বলেন মানে সময় মানে একটা কাজ আগে করছে আরেকটা পরে করছে, কিন্তু দুইটা কাজই অতীতে করছে। I had listened হবে তখন। I had মানে ডাক্তার আসার পূর্বে রোগী মারা গেল, এটা আর কি example. I had listened to nasheeds when he called me. তো দুইটা কাজ অতীতে ঘটবে, তার ভিতরে যেটা আগে ঘটবে সেটার ক্ষেত্রে হেডওয়ালা অংশটা বসবে, পরের অংশে আপনার পাস্ট ইনডিফিনিট হবে, মানে সাবজেক্ট থাকবে, ভার্বের V2 form থাকবে, একটা অবজেক্ট থাকবে অথবা এক্সটেনশন থাকবে, মানে অ্যাডভার্ব যে কোনো কিছু থাকবে। সো এখানে যে কাজটা আগে করছে সেটার ক্ষেত্রে এই স্ট্রাকচারটা ব্যবহার হবে। এই যে কাজটা আগে ঘটা শুরু হয়েছে, চলতেছে, সেটার ক্ষেত্রে আপনি সেম, পরে যেটা করছে সেটার ক্ষেত্রে অতীতকাল। এখানে আপনার পাস্ট কন্টিনিউয়াসও হইতে পারে, সমস্যা নাই। তো এই গেল একটা। এখন ধরেন কথার কথা আপনি নাশিদ শুনবেন, I will, এখন মানে বি অর্থ কি আমরা জানি হওয়া, ঠিক আছে? আর তার আগে যদি একটা উইল নিয়ে আসেন, will be, তাহলে হয়ে যাবে সেটা হব। তাহলে উইলের পরে যদি কোনো কাজ থাকে, ঠিক আছে, যেমন গো অর্থ যাওয়া, কিন্তু will go যদি বলে ফেলেন তখন সেটা হয়ে যাবে যাব, বুঝতে পারছেন? তাহলে I will listen, আমি শুনবো, কি শুনবো? নাশিদ শুনবো। I will listen to nasheeds, শেষ। এখন আপনি বলতেছেন যে আপনি নাশিদ শুনতে থাকবেন কালকে যে কোনো একটা সময়, মানে ভবিষ্যতের একটা সময় আপনি শুনতে থাকবেন, তাহলে আপনি কি বলবেন? I will be, দেখেন কি হইল, এই উইলের পরে ভার্বের সবসময় কি হয়, মেইন ফর্মটা ইউজ হয়। এখন তো আপনি একটা চলমান বিষয় বুঝাইতে চাচ্ছেন, চলমানের ক্ষেত্রে এম গোয়িং, is going এগুলা হয়, অথবা অতীতের চলমানের ক্ষেত্রে ওয়াজ গোয়িং, ওয়্যার গোয়িং এগুলা হয়। ভবিষ্যতের ক্ষেত্রে তো আপনার উইলের পরে আপনি যদি, আমরা জানি যে মেইন ভার্বের ফর্ম ব্যবহার, তাহলে আরেকটা মানে ভার্বটাকে ওই কি বলে কন্টিনিউয়াস ফর্মটা নিয়ে আসার জন্য, এই Present Continuous ফর্মটা নিয়ে আসার জন্য আপনার কি করতে হবে, এই উইলের পর একটা বি নিয়ে আসতে হবে। Will be listening to nasheeds I'll be listening to nasheeds. ধরেন আপনি বলেন যে ভবিষ্যতে ফ্রম 9 AM, 9টা থেকে আমি শুনতে থাকবো, ঠিক আছে? আচ্ছা, কোনো একটা কাজ আপনি ভবিষ্যতে একটা নির্দিষ্ট সময়ের ভিতরে শেষ করতে চাইলে এটাও বলতে পারেন যে I'll do the task by 10 AM or 10 PM, whatever. So অথবা আপনি বলতে পারেন যে এটা শেষ করেই ফেলবেন, ঠিক আছে? I will have listen, মানে আপনি listened to nasheeds by 10 PM, মানে 10টার আগে আপনি 10টা, 10 PM, এখন 7টা বাজে, 10 PM হচ্ছে ভবিষ্যৎ, যে 10টার বাদে ভিতরে আপনি নাশিদগুলো শিখে শুনে ফেলবেন। I will have listened to nasheeds by 10 PM, right? So that's all. This is how we can learn English. আসলে আপনি নির্দিষ্ট টাইম ফ্রেমের মধ্যে নিজেকে নিয়ে আসেন না, আপনি চেষ্টা থাকবে যে আপনি আজকে সবচেয়ে বেশি শিখবেন, এটা হচ্ছে আপনার goal. It should be your goal. আপনি 3 মাস লাগবে এগুলা ধরে টরে আসলে অনেক ক্ষেত্রে অনেক সময় হয় না, তাই বললাম। So thank you for watching this video again.